ইনজুরির কারণে নেই lionel messi. আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেছেন angel di maria. Argentina র সোনালী প্রজন্মের দুই সুপারস্টার না থেকেও ছিলেন বুয়েন্স আয়ার্সে। চিলির বিপক্ষে ম্যাচটা স্মরণীয় হয়ে থাকবে বিশেষ কারণে। কোপা আমেরিকা জয়ের পর যুক্তরাষ্ট্রেই আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানেন the final man খ্যাত di maria. ঘরের মাটিতে তাই সম্মাননা জানানোর সুযোগ হয়নি আলবিসেলেস্তেদের। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে কিংবদন্তিকে বিশেষভাবে সম্মাননা জানালো argentina. স্কোয়াডে নেই lionel messi, অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। তবে বন্ধুকে সংবর্ধনা দেওয়ার ক্ষণটায় ভিডিও বার্তা পাঠান LM10। Di মারিয়ার জীবনের পরের ইনিংসটাও দারুণ কাটবে প্রত্যাশা মেসির। বিভিন্ন স্মারক ছবি ও কোপা আমেরিকার ট্রফি তুলে দেওয়া হয় মারিয়াকে। বর্তমান দলের সতীর্থরা মাঠে নামেন মারিয়ার ১১ নম্বর জার্সি পরে। সবার ভালোবাসায় অশ্রুসিক্ত হন di maria ও তার পরিবার। এরপর গ্যালারিতে বসে উপভোগ করেন চিলির বিপক্ষের ম্যাচ। লাতিন আমেরিকান প্রতিদ্বন্দ্বীদের মাঝে চিলি বরাবরই ভুগিয়েছে argentina কে, তাই তাদের বিপক্ষে ম্যাচের আগে বিশেষ সতর্ক থাকতে হয় আলবিসেলেস্তেদের। তার উপর একাদশে নেই lionel messi. তবে তারুণ্যদীপ্ত দলটা খেলেছে নিজেদের সেরাটা দিয়ে। বোঝার উপায় ছিল না যে এই ম্যাচে messi খেলছেন না। শুরু থেকে একটার পর একটা আক্রমণ চালায় চিলির রক্ষণে, যদিও প্রথমার্ধে কোনো গোলের দেখা পায়নি তারা। অবশ্য একটা ভয় ধরিয়েছিল প্রতিপক্ষরা, পোস্টে লেগে ফিরলে এগিয়ে যাওয়া হয়নি চিলির। দ্বিতীয়ার্ধে অবশ্য আর রক্ষা হয়নি the red ওয়ানের। ৪৮ মিনিটে ম্যাকঅ্যালিস্টার বোকা বানান চিলির রক্ষণ ভাগকে। এরপর লম্বা সময় অবশ্য গোলের দেখা পায়নি লিওনেল স্ক্যালোনি শিষ্যরা। তবে বেশ কয়েকটা আক্রমণ ছিল নজরকাড়া। দুর্দান্ত এক গোল করেন হুলিয়ান আলভারেস। ডিবক্সের বাইরে থেকে করা গোলে দলকে এগিয়ে নেন ২-০-তে। ৭৯ মিনিটে ডাবল চেঞ্জ করে dybala ও গার্নাচোকে মাঠে নামান আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। এদিন dybala নামেন মেসির ১০ নম্বর জার্সি পরে, জার্সি নম্বরের মানটাও রক্ষা করেন। খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া এই ফুটবলার শেষ গোলটি করেন ইনজুরি সময়ে। ৩-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে argentina. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।